জমির রেকর্ড, নামজারি এবং দলিল সমস্ত কিছু আপনার, কিন্তু আপনার সম্পত্তি অন্য কোনো ব্যক্তি পঞ্চাশ বছরের অধিককাল সময় ধরে দখলে রয়েছে, তাকে বেদখল করা আপনার পক্ষে সম্ভব হচ্ছে না। তাকে বলছেন যে জমিটা ছেড়ে দিতে, কিন্তু সে ছেড়ে দিচ্ছে না। এখন এই সম্পত্তি আপনি কি উদ্ধার করতে পারবেন আইনি প্রক্রিয়ায়? যেহেতু ওই সম্পত্তির খাজনা বর্তমানেও আপনি পরিশোধ করছেন, আপনার নামে দলিলও রয়েছে, খাজনা খারিজ রয়েছে, সুতরাং অবশ্যই আপনি আমাদের যে নতুন ভূমি আইন পাশ হয়েছে, ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশের বিধিমালা যে পাশ হলো, এই আইনের আন্ডারেই কিন্তু আপনি দখলটা অবশ্যই পুনরুদ্ধার করতে পারবেন। এজন্য আপনার টেনশন করার দরকার নেই যে তিন দুই মাসের মধ্যে এডিএম কোর্টে দখল উদ্ধারের জন্য আবেদন না করলে দখল উদ্ধার করতে পারবো না একশো পঁয়তাল্লিশ ধারায়, অথবা ছয় মাসের মধ্যে মামলা না করলে দেওয়ানি আদালতে সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় ধারায় দখল উদ্ধার করতে পারবো না, অথবা ছয় বছরের মধ্যে মামলা না করলে সেই দখল উদ্ধার করতে পারবো না, এই ধরনের, বা বারো বছরের মধ্যে মামলা করতেই হবে নতুবা তারা দখল সূত্রে মালিক হয়ে যাবে, এ ধরনের চিন্তা করার দরকার নেই। প্রথমে একটু জেনে নেন যে তারা আদালত থেকে কোনো ডিক্রি আনছে কিনা এই দখলের পক্ষে। যদি কোনো ডিক্রি না আনে তাহলে অবশ্যই আপনি দেওয়ানি আদালতে মামলা করলেও ওই সম্পত্তি পাবেন এবং নতুন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশের আন্ডারেও আপনি যদি আবেদন করেন তাহলে আপনি আপনার ওই সম্পত্তির দখল ফিরে পাবেন। কেন পাবেন? কারণ এই নতুন আইনে একটি কথাই জোর দেওয়া হয়েছে যে দলিল যার জমি তার। তার মানে যে ব্যক্তি সম্পত্তি দখলে রয়েছে তার যদি জমির কোনো কাগজপত্র না থাকে, বিশেষ করে দখলের সপক্ষে যদি সর্বশেষ রেকর্ড বা নামজারিটা তার না থাকে, তাহলে সে কখনোই ওই দখলটা ধরে রাখতে পারবে না। দখলের ভিত্তি কিন্তু রেকর্ড বা নামজারি। এই রেকর্ড বা নামজারি যার রয়েছে সেই শুধুমাত্র দখল বজায় রাখতে পারবে এই নতুন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশের আন্ডারে। ইভেন আপনার দলিল রয়েছে কিন্তু রেকর্ড বা খতিয়ান আপনার নামে নেই, যে ব্যক্তি দখলে রয়েছে তার নামে রয়েছে, তাহলে আপনি দলিল মূলেও কিন্তু তাকে এই নতুন আইনের আন্ডারে বেদখল করতে পারবেন না। কেন পারবেন না জানেন? কারণ আপনার নামে সর্বশেষ খতিয়ান বা নামজারি খতিয়ান নেই। এক্ষেত্রে অবশ্যই আপনি দলিল অনুসারে দেওয়ানি আদালতে মামলা দায়ের করে ওই রেকর্ডটি সংশোধন করে নেবেন, অথবা এলএসটি মামলা দায়ের করে ওই রেকর্ডটি আপনার নামে করে নিতে পারলেই শুধুমাত্র আপনি দখল পুনরুদ্ধার করতে পারবেন।
আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।